শৃঙ্খলা বিরোধী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকার অভিযোগে গত বছর সেপ্টেম্বরে আন্তর্জাতিক ক্রিকেটে 6 মাসের নিষেধাজ্ঞা আরোপ করা হয় ক্রিকেটার সাব্বির রহমান রুম্মনের ওপর, যে নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হওয়ার কথা আগামী মাসে, কিন্তু তার আগেই জাতীয় দলে ফেরানো হলো এই হার্ড হিটার ব্যাটসম্যানকে। আগে থেকেই শোনা যাচ্ছিল নিউজিল্যান্ড সফরে দলে ফেরানো হবে সাব্বির রহমানকে, কারণ দলে একজন দক্ষ ফিনিশারের অভাব, 6 কিংবা 7 নম্বরের সঠিক কোনো ব্যাটসম্যানকে না পাওয়া। গত ডিসেম্বরে সিলেটে অনুষ্ঠিত ওয়ানডেতে সিরিজের শেষ ম্যাচে এবং টি-20 সিরিজের প্রথম ম্যাচের সময় অধিনায়ক মাশরাফি বিন মর্তুজা সাংবাদিকদের সামনে ইঙ্গিত দিয়েছিলেন সাব্বির রহমানকে মিস করছেন তিনি। গতকালকেই মাশরাফি জানিয়েছে সাব্বির রহমানকে দলে নেওয়ার জন্য নির্বাচকের কাছে অনুরোধ জানিয়েছে তিনি। বিপিএল এর প্রথম দিককার ম্যাচগুলোতে পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিলেও সর্বশেষ ম্যাচে 85 রান করে এমনিতেই সবার নজর কেড়েছে সাব্বির, যদিও সেটা ছিল ইনিংস ওপেন করতে নেমে। শেষ পর্যন্ত আজ সংবাদ সম্মেলনে প্রধান নির্বাচকের কথায় পরিষ্কার হলো সাব্বির রহমানকে দলে নেওয়ার কারণ। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু সরাসরি সংবাদ সম্মেলনে জানিয়েছেন, অধিনায়কের বিশেষ পছন্দ এবং অনুরোধে সাব্বিরকে বিবেচনায় নিয়েছে তারা। সাব্বির রহমানকে দলে নেয়ার জন্য অধিনায়ক মাশরাফি কি যুক্তি দিয়েছে সেটা জানান প্রধান নির্বাচক। প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু জানান, মাশরাফির যুক্তি, আমাদের দলে একজন সত্যিকার ফিনিশারের অভাব রয়েছে, যে 6 এবং 7 নম্বরে ফাস্ট বোলিং এবং স্পিন বোলিং দুয়ের বিপক্ষে সমান সাবলীল এবং হাত খুলে খেলতে পারে। ওই ক্যাটাগরিতে সাব্বির ওই বেস্ট চয়েস। মূলত এই কারণেই মাশরাফি সাব্বিরের ব্যাপারে উৎসাহী বলে সংবাদ সম্মেলনে জানিয়েছে প্রধান নির্বাচক মিনহাজুল আবেদিন নান্নু। আর এ কারণেই সাব্বিরের শাস্তির মেয়াদ 1 মাস কমিয়ে আনা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, সাব্বিরের দলে অন্তর্ভুক্তির বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন জানাতে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করুন। ক্রিকেটের নিত্য নতুন সকল সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।